আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের দেশে তীব্র গরম পড়া শুরু হয়েছে। এই গরমে আমাদের শরীর থেকে ঘামের মাধ্যমে প্রচুর পরিমাণে লবণ বা পানি বের হয়ে যায়, আমাদের শরীরে ইলেকট্রোলাইটের ঘাটতি দেখা যায়, যার ফলে আমাদের শরীর প্রচুর পরিমাণে ডিহাইড্রেটেড হয়ে যায়। এই ভিডিও থেকে আমরা জানব এই গরমে সুস্থ থাকার সহজ কিছু উপায়। আমরা পয়েন্ট আকারে জেনে নেই কি কি উপায়ে এই গরমে সুস্থ থাকা যায়। নাম্বার 1, প্রচুর পরিমাণে পানি পান করা। এই গরমে সুস্থ থাকতে হলে প্রচুর পরিমাণে পানি পান করুন, এর বিকল্প কিছুই নেই। এই গরমে ঘামের মাধ্যমে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে পানি ও লবণ বের হয়ে যায়, যার জন্য এই ঘাটতি পূরণ করার জন্য আমাদের প্রত্যেককেই প্রচুর পরিমাণে পানি পান করা উচিত। বিশেষ করে 3 থেকে 4 লিটার নিয়মিত পানি পান করা উচিত। নাম্বার 2, মৌসুমি রসালো ফল খেতে হবে। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় মৌসুমি যে ফলগুলো রয়েছে সেই রসালো ফলগুলো নিয়মিত খেতে হবে। এই রসালো ফলগুলো আমাদের শরীরে পানির ঘাটতি পূরণ করবে এবং শরীরে নানা ধরনের ভিটামিন পৌঁছাতে সাহায্য করবে। শুধু তাই নয়, এই ফলগুলো আমাদের শরীরে মিনারেল ও খনিজের অভাবগুলো পূরণ করে থাকবে। নাম্বার 3, এই গরমে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় সবজি অ্যাড করতে হবে। প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই সবজি রাখতে হবে এবং সেই সবজিটি ঝোল ঝোল হতে হবে, কারণ ঝোল ছাড়া তরকারি আমাদের শরীরকে কষা করে ফেলে। এজন্য এই গরমে আমাদেরকে সুস্বাদু সবজির পাশাপাশি ঝোল ঝোল সবজি খেতে হবে, যাদের আমাদের শরীর রসালো হয়। আর এই শাকসবজি খেলে আমাদের শরীরে পানির ঘাটতি পূরণ করবে, যার কারণে আমরা ডিহাইড্রেটেড মুক্ত থাকতে পারবো। নাম্বার 4, আমাদেরকে চা বা কফি অ্যাভয়েড করতে হবে, কেননা এই চা কফি আমাদের শরীরকে শুষ্ক করে দেয়। তবে একান্তই যাদের প্রচুর পরিমাণে চা বা কফির নেশা, সেক্ষেত্রে গ্রিন টি খাওয়া যেতে পারে। গ্রিন টি শরীরের জন্য বেশ উপকার। নাম্বার 5, আমাদেরকে বাইরে গেলে অবশ্যই ছাতা ব্যবহার করতে হবে। প্রচন্ড গরমে আমাদের অনেকেই হিট স্ট্রোক করে থাকে, এজন্য অবশ্যই বাইরে গেলে ছাতা ব্যবহার করতে হবে। নাম্বার 6, এই গরমে ঢিলে ঢালা পোশাক বা সুতি পোশাক ব্যবহার করতে হবে। গরমে সুস্থ থাকার জন্য সবচেয়ে আরামদায়ক হচ্ছে ঢিলে ঢালা পোশাক। তাই এই গরমে সুস্থতা বজায় রাখতে অবশ্যই ঢিলে ঢালা পোশাকের কোনো বিকল্প নেই। নাম্বার 7, হালকা ব্যায়ামের অভ্যাস করতে হবে প্রতিদিন। প্রতিদিন সকালে হালকা ব্যায়ামের অভ্যাস আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি আমাদের শরীরকে যথাযথ সুস্থ রাখতে বিশেষ ভূমিকা রাখে। এই ব্যায়াম আমাদের দেহকে চাঙ্গা রাখে, আমাদের মন মানসিকতাকে ভালো রাখে।
শরীরে শক্তি বৃদ্ধি করে, এমনকি হজম শক্তিকেও ভালো করে। এজন্য নিয়মিত ব্যায়াম শরীরকে সুস্থ রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপায়। ধন্যবাদ সকলকে। আশা করি এই ভিডিও দেখে আপনাদের অনেক উপকার হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।